দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার দিওড় ইউনিয়নের কুচিয়া মোড় এলাকায় ঘটেছে এক মর্মান্তিক ঘটনা, যেখানে স্ত্রী রেহেনা বেগম তার স্বামী হাফিজুল ইসলামকে বসার কাঠের পিঁড়ি দিয়ে আঘাত করে মারেন। বিষয়টা শুরু হয় যেদিন নবান্ন উৎসব উপলক্ষে রেহেনা তার স্বামীর কাছে নতুন শাড়ি চায়, কিন্তু হাফিজুল শাড়ি কিনে দিতে রাজি হননি। এর ফলে দুজনের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং বাকবিতণ্ডা গড়িয়ে ওঠে। অভিযুক্ত রেহেনা তখন ঘরের একটি কাঠের পিঁড়ি তুলে তার স্বামীর মাথায় আঘাত করে। আঘাতের তীব্রতায় হাফিজুল মাটিতে লুটিয়ে পড়েন এবং আশেপাশের লোকজন দ্রুত তাকে উদ্ধার করে বিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেয়। সেখানে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা বলেছেন, রেহেনা হাফিজুল ইসলামের চতুর্থ স্ত্রী এবং তাদের বিবাহ প্রায় দুই মাস আগে হয়েছে। পুলিশ ঘটনাস্থলে এসে রেহেনাকে গ্রেফতার করেছেন এবং নিহতের দেহ ময়নাতদন্তের জন্য দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়েছে। পুলিশের প্রাথমিক ব্যাখ্যা অনুযায়ী পারিবারিক কলহ, বিশেষ করে শাড়ি কেনার বিষয়, এই উপলক্ষেই এই ভয়ঙ্কর ঘটনার সমাপ্তি হয়।